তোর জামাইটা কি করলো? কি রে আকি, তোর জামাইটা কি করলো?
কথা বললো না মা, মনে হচ্ছে অনেক গরম আছে।
দেখ, তোর জামাই তো আমার পুরো নিঃস্ব বানাই দিল। আমার কতগুলি টাকা আমি কত কষ্ট করে জমাইছি।
কি
হ, তোর জামাই প্রথম প্রথম আমার লোভ দেখাইছে, দুইশো টাকায় দুইশো টাকা দিছে, পাঁচশো টাকা পাঁচশো টাকা দিছে, এক হাজার টাকা এক হাজার টাকা দিছে। আজকে এক টাকাও ছিল না বেলা যারা আমি পনেরো হাজার টাকা দিছি, আমার টাকা নিয়ে গেছে গা।
যাও, আমিও যে বাসটা খাইছি সেম বাসটা তুমি নিজে হলে সাইড দেখ দা।
তুই বাস খাইছিস মানে?
এই যে তোমাকে জামাই ব্লেজারের পকেটে এক টাকা রাখলে ওইটা নিয়ে দিলাম আর দুই টাকা দিত, দুই টাকা রিটার্ন দিলে চার টাকা দিত। ওদিনকার ব্লেজার, ওদিনকার না কালকে তো ব্লেজারের কোনো টাকা ছিল না। আমার দশ হাজার টাকা আমি ব্লেজারের পকেটে নিয়ে কইছি যে নাও তোমার টাকা, বিশ হাজার টাকা তোমার দূরে থাক, বিশ পাইও আমার দিল না।
এটা কি করলো? এত কষ্টের টাকাগুলি কত কষ্ট করে আমি জমাইছি টাকাটি। তোর জামাই এলে কিন্তু মারামারি লাগাই দিব। তোর জামাইরে কিন্তু কইছে আমার টাকাটি দিয়ে দিতে।
মারামারি করো, এই যে কি দোষের নাকি দোষ তো আঙ্গুই। অতি লোভে আম্মা তাতি নষ্ট, আমরা বেশি লোভ করছিলাম তো এই লেগে আজকে আঙ্গুই পরিণতি।
কাট। হ্যাঁ, তুই আর ডায়লগ একটু। হ মা, হ মা, ঠিক কথা কইছিস। আর শয়তানের বাচ্চা কতটা খারাপ, মানে আমার কি কইছে জানিস, একশো টাকা দিছে, একশো টাকাতে আমি পান, আমি কি পান খাই মা বল?
ডায়লগগুলো বলছি ভালো লাগছে।
জানিস না অনেক কষ্টের টাকা মা, তুই যেভাবে উদ্ধার করে আমার দেওয়ার।
অ্যাকশন.
হ্যাঁ, তুই ঠিকই কইছস, বেশি লুক করতে গেছি তো এর লেগে ধরা খেয়ে গেছি কে। শয়তানের বাচ্চা, তোর জামাই একটা আসলে বদমাইশের বাচ্চা। এত জাউরার ঘরে জাউরা কি লিগে তোর জামাই? হ্যাঁ, যাওয়ার সময় আমার টাকাটি নিয়ে যেতেছে আর কয় কি একশো টাকা নেন আপনার পান সুপারি খান। এই তোর জামাই কি জানে না আমার পান খাইতেও তো দুইশো তিনশো টাকা লাগে? হ্যাঁ, বাটপাড়ার ঘরে বাটপার চিটারের বাচ্চা। শোন, যেমনি হোক আমার টাকা দিয়া দিতে কবি, নাহলে কিন্তু দেখিস।
নিজের দোষে নিজে মরছে আর না আরেকজনের বাটপাট চিটার করে। এত লোভ করতে গেছো কেন? কারে কি কই, আমি নিজেই তো বড় লোভী। দেখি কোনো একটা ব্যবস্থা করা যায় কিনা।
অ্যাকশন.
আম্মা এই নেন একশো টাকা রাখেন, আপনি এটা দিয়ে পান সুপারি খাই। আম্মা রাখেন না প্লিজ আম্মা, আপনি আমার অনেক বড় উপকার করছেন জানেন। এই পনেরো হাজার টাকা আমি কতদিন থেকে খুঁজতেছি। আম্মা আসে মা, আসসালামু আলাইকুম।
জামাই।
অ্যাকশন.
ব্লেজারের টাকা মনে ভুলে রাখছে, যাই দিয়ে আসি।
এখন আপনার বাড়িতে ইয়ে ভিতর থেকে আসো।
হুম,
ভাই ভাই এখন হচ্ছে এখন আপনি দিবেন, ধরেন মানি ব্যাগ আপনার আছে?
তারপর
না আমি লাগবে
এই যে ধরেন মানি ব্যাগ, এটা একটা মানে আপনি বড় লোক মানুষ না, ভালো লাগবে না। মানি ব্যাগের মধ্যে এখন দুশো টাকা ঢুকে।
মানে একশো দিলে দুইশো দেবো, দুইশো দিলে চারশো দেবো, এই এই ভিডিও।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, এখন ও আসবে,
হয়
বের হন আপা, যান বের হন।
আসে বলবে ইয়ে শোনো তোমার ওই ইয়ে ব্লেজারের পকেটে একশো টাকা ছিল, হ্যাঁ তাহলে আপনি আবার ওর থেকে বার করে একশো টাকা
অ্যাকশন
এই নাও, এই টাকা তোমার ব্লেজারের পকেটে ছিল।
ও লুঙ্গি আনতে বললাম, তুমি লুঙ্গি না নিয়ে।
আচ্ছা আনতেছি।
এই শোনো,
কি
না এটা রাখো।
কেন?
আহা বাবা রাখো না, যাও এটা রেখে তাড়াতাড়ি লুঙ্গিটা নিয়ে আসো, আমার প্রচুর গরম লাগতেছে।
আচ্ছা
যাও।
অ্যাকশন।
যাক, ব্লেজারের পকেটে একশো টাকা ছিল, ওটা নিয়ে দিলাম। ওটার সাথে আর একশো টাকা মিল করে আমার দিল, ভালোই হয়েছে, টাকাটা রেখে দিই।
কাট করে দিছি, কই রাখ?
হ্যাঁ আর লাগবে না তো এইখানে। হ্যাঁ এখন ওই সাথী আয়, দাও ওই টাকাটা।